বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া, তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে, এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায় আমি না থাকাতে?
হুম
এইবার যে ছয় মাস আট দিন থাকলাম না, তোমাকে ভোগ করার জন্য তারা কি সবাই মিলে গেম খেলে আমাকে পাগল বানায় না তুমি বানাও?
হুম না,
তো তোমাকে কয়বার করছে বলো, সত্যিটা বলো।
দুইবার।
খালি দুইবার?
হ্যাঁ,
তো তোমার বাসায় কয়দিন দিছো বলো? তাহলে ঔষধ খাওয়াইলে শুধু দুই দিন দেয়, যেখানে বাচ্চা ঘুমন্ত থাকলে বাচ্চা অবশ নির্দোষ মানে মারা যাওয়া বলা কথা, ঘুম গেলে যখন টের পায় পাবে।
দুই দিন, দুই দিনই রেজন, দুই দিন আর
শুধু দুই দিন, এটা মিথ্যা কথা বলতেছে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু মৌসুমি। তুমি তাড়াতাড়ি বলো, ছয় মাস আট দিনে মাত্র ওই কোথাকার এখান থেকে গেল, আবার ওইদিকে দুইজন পাঁচজন, তাহলে তোমার বাসায় কতদিন কয়বার কাক কাক দিছে সেটা বলো।
তিনজন, ওইখানে দুইজন, দুই দিন দুইবার করে চারবার দুইজনকেই। বলো।
হ্যাঁ, তোমার মাথা ছুঁয়ে বললাম কিচ্ছু করো না, বলো।
এক
আমি রিহাবে থাকার পরে ছয় মাস আট দিন ছিলাম না, স্কুলে কাক কাক দিছিল বলো?
হ্যাঁ,
এর আগেও তো করছিলাম, থানা মোবাইল নিয়ে গেছিল।
তো এর আগে যতগুলো কইছিলাম এখন কিন্তু ততগুলো করি নাই।
হ্যাঁ হ্যাঁ, তা কাক কাক দিছো বলো?
আমি মাথায় হাত দিয়ে বলতেছি।
হ্যাঁ, আমার ছেলে মাথায় হাত দি বলো।
হ্যাঁ,
না, আমার ছেলে মাথায় হাত দিছি সব।
আমার মাথায় দিয়ে বলতেছি।
হ্যাঁ, ক কাক কাক দিছি, কতবার দিছো, কোথায় দিছো, কোন জায়গায় দিছো বলো,
একবারই। ওটা স্কুলে না, স্কুলের বাইরে,
কোথায় কোথায় তা সেটা বলো, তাড়াতাড়ি বলো, সত্যিটা বলবো।
ওই স্কুলের পাশের এদিকে, স্কুলের পাশের রুমের এদিকে।
পাশের দিক কোথায়, কেন দিছিলে, কেন দিছিলে? তোমার মন চাইছিল না তার মন চাইছিল না টাকা দিয়ে কি জন্য দিছিলে, কেন দিছিলে?
টাকা দিয়েও না, টাকা দিয়ে না, আমারও মন চায় নাই।
তো কেন দিছিল তাহলে, কেন দিছিলে?
সে বলছিল, জোর করছিল।
ও জোর করছিল। হুম,
তারপর হচ্ছে ওই কি বলে শাকিলের বাবা,
তোর ছেলে মেয়ে কয়টা?
দুইটা ছেলে,
কোথায় দাও তাকে, কোথায় দিছিলে, কোথায়, ওইখানে কোথায়,
ওইখানেই, ওই স্যারকে যেখানে ওইখানেই,
কোথাকার, কোন কোন জায়গায়, কোন ঘরে,
আমাদের স্কুলের এই পাশে ঘরটাতে, স্কুলের সাথে রাস্তার সাথে ঘরটাতে।
কোন পাশের ঘরটা, যেখানে প্রাইভেট পড়াচ্ছে এখন পড়াচ্ছিল যেখানে সেখানে?
হ্যাঁ হ্যাঁ,
কয়দিন দিচ্ছ তাকে, কেন দিস তাকে?
একদিনই সে আমাকে জোর করছিল।
বৃদ্ধ বয়সে তোমাকে জোর করছে না? এটা মিথ্যা কথা বল না, এটা মিথ্যা কথা বললা যাতে এই এই আমি যে ভিডিও করতেছি এটা মিথ্যা হতে পারে।
জোর করতেই পারে না, না না, সে আমাকে জোর করছিল।
কতদিন করছে, সত্য না মিথ্যা সেটা সত্যি করে বলবা। এই ভিডিওটা কিন্তু গোটা বিশ্ব দেখবে।
সত্য।
আমার গা ছাড়ি দাও, আমি তোমাকে মারবো না, তুমি স্বইচ্ছা বলতে চাইছো না, ছাড়ি দাও।
এখানকার না, ধরে এসে সমস্যা কি?
হ্যাঁ বলো, তারপর কাকে দিছে বলো?
আর ওইখানকার একটা দোকানদার
কায় নাম কি?
টুটু
টুটু। তোর বাসা কোথায়?
চিরিবন্দরি, ওরকমই হবে বয়স।
বয়স কত? ও মুদিখানা তোমার করে কয় টাকা করে দিত?
জি, আমি টাকা নিইনি, ওরা জোর করছিল এই জন্যে। আমি নিজের ইচ্ছা
জোর করে কিভাবে কিভাবে জোর করছিল?
যে আয়, না হলে কি তোকে আ করবো, ব্ল্যাকমেল করবো, হ্যান করবো ত্যান করবো।
কি করব, কি ব্ল্যাকমেল করবো, কিসের ব্ল্যাকমেল?
তোমার কথা বলতো, তুমি তোর স্বামী নষ্ট, হ্যান ত্যান অমুক তো অমুক।
আমি নষ্ট না খারাপ সেটা আমি বুঝবো, সেটা সেটা তুমি বুঝবা।
ওরা ওইভাবে ভয়, ওইটা ভয় ভীতি দেখে আমার সাথে এরকম করছিল।
কিসের ভিডিও ব্ল্যাকমেল করতো?
তোর স্বামী খারাপ, নাহলে তোকে আমরা এরকম করব, তুই মুখ খুলবি না, বলবি না, এই জন্য।
আমার ভাইয়ের বিষয়টা, রাগিবের বিষয়টা পরকীয়ার মামলা করলাম, রাগিব কয়বার করছিল সেটা অস্বীকার করলা, মামলাটা আউট করলা।
আমি আউট করিনি
তোমাকে কয়বার করছে বলো, সত্যিটা বলো।
দুইবার।
খালি দুইবার?
হ্যাঁ, জোর করে না, আমি টাকা না দিত, কিন্তু জোর করে সে আমাকে বাধ্য করছিল।
জোর করে না? টাকা দিছিল? এর আগে তো বলছিল যে টাকা দিত এক হাজার এক হাজার করে, কয় হাজার করে টাকা দিত, কয় টাকা করে দিত,
ওই এক হাজার করে দুই হাজারে দিচ্ছিল, দুই দিনে, দুই দুইবারই, দুই দিন দুইবার।
কয়বার দিত, কয়বার দিছে তাকে? হুম, দুই দিন দুইবার?
হ্যাঁ।
না, বাচ্চা ঘুমের ওষুধ কয়বার খাওয়াইছো বলো? তোমাদের বাসায় কয়বার বাচ্চা কে কে আসতো বাসায়, আর কে কে করছে বলো, নাম বলো তাড়াতাড়ি বলো।
আর করে নাই, খোদার কসম।
আর বলো, নাম বলো না, আরো আছে, বলো নাম বলো।
না সত্যি রে, এই তিন মাসের খোদার কসম তিনজনই।
বলো বলো, কয়জন তাইলে হইলো? কি কি নাম বললো তাইলে প্রথমে? আমার সব নাম মনে আছে, বলো।
প্রথমে বললাম হ্যাঁ হিরেন, তারপর বলছি সুমন আর টুটু।
হিরেন, সুমন, ছোট সারের দোকান একটা, একটা মুদিখানা, মুদিখানা।
হ্যাঁ হ্যাঁ।
আর বাসায় বাসায় যায় কে কে কয়বার করে? তোমার মায়ের বিকাশে টাকা পাঠায় দেয়, রাতে আসে বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়াও, এটা সত্যিটা বলবা।
না।
বাচ্চাকে রুটির সাথে দুধের সাথে ঘুমের ওষুধ খাওয়া, তুমি নাইট করো রাতের বেলা মাসের সাথে, এটা সত্যিটা বলবা যে কাকে কাকে দিছো বাসায়?
হুম
আমি না থাকাতে এইবার যে ছয় মাস আট দিন থাকলাম না, বাচ্চাকে কয়দিন ঘুমের ওষুধ খাওয়াইছো, সেটা কি ওষুধ খাওয়াইছো, কে এনে দিছে, সত্যিটা বলবা তাড়াতাড়ি, কুইক ফাস্ট বলো।
হুম। দুই দুই দুইজন।
কে কে
ওটা ওটা হচ্ছে চিরিবন্দরেরই,
বলো, কে নাম বলো, সত্যিটা বলো, সমস্যা কি তোমাকে বলিনি?
কি যেন নাম মনে নেই আমার।
হুম, বলো বলো তাড়াতাড়ি বলো,
ওই ওই কি বলে, ওই হিন্দু,
নাম কি?
অমল নি কমল, কমল, ওই চিরিবন্দরের বাসা উনার, চিরিবন্দরেই।
হ্যাঁ, কমল কে? হুম, কোথায় বাসা? বয়স কত হতে পারে?
তিরিশ তিরিশ বত্রিশ।
হুম, বিয়ে করছে?
হ্যাঁ, সন্তান আছে একটা।
কয়টা? বাসায় দিছিলা? কোনটা ঘরে দিছিল?
হ্যাঁ,
তোমার আব্বার ঘরে না তোমার কোনটা ঘরে বলো? বলো, মার তোমাকে তো কথা দিচ্ছি আমি, তোমাকে একটা থাপড় দিব না, টাচও করবো না, তুমি সত্যিটা স্বীকার করবা। বলো
ওইটা ঘরে, আমার ঘরে, আমার ঘরে।
কোনটা ঘরে? হুম, যেটা ঘরে থাকো।
হ্যাঁ, দুই দিন।
বাসায় কয়দিন কাক দিছো বলো তাড়াতাড়ি বলো, কাক কাক দিছো?
ওই কমল লোক আর আরেকজন কাক হচ্ছে কি যেন নাম, মিজান।
কাক নাম কি কো? তার বাসা কোথায়?
তার বাসা বাসুদ্দাপুরে, বাসুদ্দাপুরে পোস্ট অফিস, পোস্ট অফিসের ওইখানে।
হ্যাঁ, বাসুদেবপুরে। বাসুদেবপুরে। কি নাম? মিজান।
মিজান।
বয়স কত?
কত হবে, পঁচিশ করছে, একটা মেয়ে আছে।
পঁচিশ। বিয়ে করে নাই? তো তোমার বয়স চলে তিরিশের মতো, পঁচিশ বছর বয়স তাকে দিলে তা কয় টাকা করে দিত?
এক হাজার দিত।
টাকাগুলো কাকে দিত?
কাকে দিব, কাকে দিই
সে টাকাগুলো দেখি আমার মেয়েকে খাওয়াইতা?
না,
কাকে দিতে? সে টাকাগুলো কি করতা? তোর স্কুলে চাকরি করতে, স্কুলটা স্কুলে টাকাগুলো কি করতা?
যাতায়াত করতে শেষ হয়ে গেছে। খাওয়া দাওয়া করছি বেটি।
সত্যটা বলবা। তুমি যে টাকার কথা বললাম, মিজান বলে টাকা দেয়, মিজান কয় হাজার করে দিয়ে তোমার বাসায় যাইতো?
হ্যাঁ সত্যি। হ্যাঁ, এক হাজার।
এক হাজার টাকাটা কে নিত? তোমার মা জানে? তোমার মায়ের বিকাশে যে টাকা পাঠিয়ে দেয়, এটা সত্যি করে বলো।
হ্যাঁ,
তোমার মায়ের বিকাশে কে টাকা পাঠায়, কে কে টাকা পাঠিয়ে দিত? আর তোমার মায়ের কথা থেকে আর কখন কখন বেড়ে যাইতো, বাচ্চা কখন ঘুমের ওষুধ খায়? তাড়াতাড়ি বলো, মিটার গরম হয়ে যাচ্ছে।
আমার আমার মা যখন বলতো তখন এক হাজার করে, দুইজনে দুই হাজার, এক হাজার করে দুই হাজার, দুই দিন,
হ্যাঁ, তোমার মায়ের বিকাশে কয় হাজার করে টাকা পাঠিয়ে দিত? কে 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 টাকা পাঠিয়ে দিত? কয়দিন পাঠাইছে? মিথ্যা কথা বলতেছো, মিটার গরম হয়ে যাচ্ছে আমার কিন্তু, তাড়াতাড়ি বলো।
দুই দিনই।
খালি দুই দিন না, আমার শরীর ছাড়ো, সত্যিটা বলো।
আর একদিন তুমি আমাকে বলছো সত্যি,
আমি আমি বলছি যে তুমি সত্যি বলবা, তোমার শরীরে একটা থাপড়ও দিব না, কোনো টাচ করবো না, কিন্তু তুমি আমার এরিয়ার বাইরে যাচ্ছ,
দুই, আমি সত্যি করে বলতেছি।
তুমি আমার এরিয়ার বাইরে চলে যাচ্ছ মৌসুমী, তাড়াতাড়ি সত্যিটা বলো।
আরেকজন, হ্যাঁ হ্যাঁ আরেকজন আশরাফুল,
নাম বলো। আশরাফুল, কোথায় বাসা?
আমাদের এদিকে পোস্ট অফিস।
তা আমি যে বলি তো আমাকে মিথ্যা কথা বলো কেন? পাগল বানিয়ে রিহেবে দাও কেন?
আমি তো পাগল বলি নেই, আমি তো রিহাবে দেই।
তাহলে পরে অস্বীকার করো কেন?
কে অস্বীকার করছে?
পরে অস্বীকার করো কেন? এই যখন তো তোমাকে তালা লাগিয়ে বন্দি করিয়ে যখন একটু ভয় দেখাই তখন স্বীকার করো।
না, তুমি আমার
এখন তো তোমাকে একটা থাপড় দিছি না মারছি?
না
কোনো লাঠি দিয়ে মারছি?
না, হ্যাঁ।
হুম, শুধু ভয় দেখাইছি।
আমি কি পাগল? আমি বিএসসি পাস করছি সিটি ইউনিভার্সিটি। তুমি কোন জায়গা থেকে অনার্স কমপ্লিট করছো? কোন কোন ইউনিভার্সিটি অনার্স কমপ্লিট করছো বলতো?
দিনাজপুর মহিলা কলেজ।
মহিলা কলেজ। তোমার মামলা উঠুক আর না উঠুক, তাহলে আমি রিহা, আমি যে মামলা করলাম আমাকে রিহাবে ঢুকাইলে কেন?
আমি তো বলি নাই,
তোমরা বুদ্ধি করে, তুমি যে বললা রেজওয়ান আমি তোমাকে ডিভোর্স দিয়েছি, ডিভোর্স দিয়েছি, বলার পরও তোমার বাসায় আমি যাই না, টাইগুলো তোমার বাসায় যেতাম।
আমি ঢুকাইনি। হুম হুম
ফির আবার যাই রিহাবে গেলাম আমার ওখানে, আমাকে তুমি বাই করলা, ভালো কথা।
দেখা করতে। হ্যাঁ।
তো তুমি মানুষকে দিলে কেন, এই চাকরি করলা কেন?